বাড়তি এটা হইলো কারণ বাজার যেই মাল আসে ওরা গাড়ি থাকতে আবার বিক্রি করে নেয়, আবার নামে আরেক দরের কাছে বিক্রি করে। তাহলে হেন 3-4 এত হয়ে যায়, এত করেই তো দাম বাড়তি। এখানে ওখান যা কিনে নিয়ে আমরা তার থেকে 4 টাকা 5 টাকা বেশি বেশি। হালি এই যে 13 টাকা ফিজ আনছি, 60 টাকা হালি বেশি, 13 টাকা ফিজ আনছি, 15 টাকা 15 টাকা। না না, সিন্ডিকেট না, সিন্ডিকেট করলে আরোদে করে, কিন্তু এখানে তো সিন্ডিকেট নাই। এখানে আনে 50টা 60টা, এটা হয়তো 1 টাকা 2 টাকা লাভে বিক্রি করে নেয়, এখানে তার সিন্ডিকেটের কিছু না।
এটা তো আসলে আমরা যতটুকু অভিজ্ঞতা আছে, ঢাকা শহরে আমরা থাকি, প্রতি বছরই রমজানের প্রথমের দিকেই লেবুর জন্য হঠাৎ করে ক্রাইসিস হয়ে যায়। আসলে ক্রাইসিস হয় আমার কাছে মনে হয় যে যারা এই লেবু ব্যবসায়ী বা যারা এ ধরনের সাথে রিলেটেড, তারা এটা একটা সিন্ডিকেট করিয়ে আমার মনে হয় এটা করে, ক্রাইসিস তৈরি করে বর্ধিত মূল্যে বিক্রি করার জন্য। এছাড়া অন্য কোনো কারণ বলে আমার কাছে মনে হয় না।
লেবু শুধু এই বছর বলতে না, এই রমজান বলতে না, একবারে মানে আমরা যত মানে আজ 20-25 বছর দোকানদারি করি, এই টাইমটা লেবু গাছে থাকে না। আমরা যেন 50 বস্তা এন এন 2 বস্তা, বেটাকে দোষ কি আর আমগো দোষ কি? খাওয়ার না তো অভাব নেই। হ্যাঁ, কিন্তু কিন্তু অনেক কিনে তারা কিন্তু আইয়া তো মনে করে যে আমরা ডাকাতি করি। আমরা আসলে আমরা এন লেবু পাই না, এন 20 টাকা 25 টাকা পিস লেবু চাই আরো দে। আপনি একটু এন যাচাই করেন এন লেবু কত হয়ে যায়। আমরা পাগলের মতন ঘুরা লেবু আনি, এন কিন্তু কিনা দামে বেচতে পারি না।
লেবু কিনছি ভাই 60 টাকা আলি, 2 পিস লেবু 30 টাকা পড়ছে, তাহলে দামটা অতিরিক্ত না? হ্যাঁ, 20 টাকা হইলেও তাও একটা মানানসই ছিল।